মন্দিরের তালা ভেঙে ঠাকুর চুরি করে নিয়ে গেল দুষ্কৃতীরা। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য হুগলির খানাকুলের ঘোষপুর পঞ্চায়েতের জানাপাড়া এলাকায়। এলাকাবাসী বলছেন, এটি পূর্বপুরুষদের মন্দির। গতকাল রাতে মন্দির থেকে দুষ্কৃতীরা ঠাকুর চুরি করে নিয়ে যায়। আজ সকালে দেখা যায় মন্দিরে ঠাকুর নেই। শুধু ঠাকুরই নয়, মানে বিগ্রহ ছাড়াও গয়না, থালা, বাসন যাবতীয় জিনিস চুরি হয়ে গেছে। যদি মন্দিরে এমন হয় তাহলে কি করে নিরাপত্তা বোধ করবেন বাসিন্দারা? ঘটনার খবর পেয়ে সেখানে পৌঁছয় খানাকুল থানার পুলিশ। প্রত্যেকেই বলছেন দুষ্কৃতীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং যা চুরি গেছে তা ফেরত পাওয়া দরকার। আর কি জানা যাচ্ছে বিস্তারিত তুলে ধরলো নিউজ Bangla Disha.
আচ্ছা, এখানে কি কি ঘটনাটা ঘটেছে?
আমাদের পূর্বপুরুষের ঠাকুর মন্দির, আমাদের ঠাকুর চুরি করে নিয়ে চলে গেছে কাল রাত্রে। লক্ষ্মী জনার্দন ঠাকুর চুরি করে নিয়ে চলে গেছে আমাদের
কখন কখন ঘটনাটা ঘটেছে?
আমাদের কতদিনের পুরনো মন্দির সেটা বলে, এতদিনের পুরনো মন্দির আমাদের
রাত্রে। পূর্বপুরুষের অনেক দিনের মন্দির নিয়ে চলে গেছে কাল রাত্রে।
তালা ছুটিয়ে তিনটে গেটে তালা ছুটিয়ে নিয়ে গেছে।
তাহলে
প্রশাসনকে জানিয়েছেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ এসেছিল।
এসছেন?
হ্যাঁ,
প্রশাসনের পক্ষ থেকে কি বলা হলো?
তারা দরখাস্ত লিখে নিয়ে গেছে, আর একটা অস্ত্র পাওয়া গেছে, সেই অস্ত্রটা উদ্ধার
তারা দরখাস্ত নিয়ে গেছে।
ছাগল পাওয়া গেছে।
করে নিয়ে গেছে।
কি কি আনুমানিক
হ্যাঁ, সব
শাবল পাওয়া গেছে,
আনুমানিক কি কি গেছে চুরি গেছে?
ঠাকুরটা চুরি গেছে,
ঠাকুর ঘরে বাসন
দুটো ঠাকুর, লক্ষ্মী নারায়ণ দুটো ঠাকুর, গয়না, তার গয়না ছিল, আমাদের যে থালা বাসন কোসন যাবতীয় যা ছিল সব নিয়েছে।
অল্প গয়না ছিল,
ওই তো যা ঘন্টা বাসন কোসন সব ছিল সব নিয়ে চলে গেছে।
একটা অস্ত্র পাওয়া গেছে, শাবলের মধ্যে অস্ত্র
হ্যাঁ,
এখন এখন আপনাদের পক্ষ থেকে কি চাইছেন?
পাওয়া গেছে,
আমরা চাইছি যারা যারা এমন কাজ করেছে তাদেরকে প্রশাসনের কাছে আমাদের আবেদন যেন তাদেরকে ধরে কড়া কঠোরতর যেন শাস্তি দেওয়া হয় তাদেরকে।
এর যেন কড়া শাস্তি হয়।
হ্যাঁ, আর আমরা যে ঠাকুর গেছে আমরা ফিরে পেতে চাই আমাদের পূর্বপুরুষের ঠাকুর, আমাদের লক্ষ্মী জনার্দন।
আর এখানে যেন কেউ না আসে মদ খেতে, আমরা এটাও চাই।
আমরা তার জন্য
এখানে যেন কেউ মদ
আর এখানে নানা রকম মদ মাংস খেতে দুষ্কৃতীদের আড্ডা হয়ে গেছে।
আবেদন করছি প্রশাসন। আর এইখানে সব দুষ্কৃতীরা মদ ফদ খায় এখানে। আমরা যদি তাদেরকে বলি আমাদেরকে কীরকম ঝগড়া করবে, আমাদেরকে কীরকম বলবে।
আমরা মেয়েরা আসতে পারি না মন্দিরকে, আমরা মন্দিরে
হ্যাঁ
সন্ধে দিতে এলে ভয় লাগে তার।
আসতে পারি না।
হ্যাঁ, জানিয়েছিল, জানানো হয়েছে, কেউ কিছু করে না, কেউ কিছু কিছু করে কিছু কেউ
প্রশাসন বলছে আমরা তো যখন এসেছি তখন কেউ থাকেনি, আজকে বলল।
প্রশাসন যা আসে তা তারা পালিয়ে যায়,
কিছু করে না। হ্যাঁ, আমরা ঠিক করছি যে এখানে যারা মদ খেতে কেউ, আমরা মেয়েরা মিলে ঝাঁটা পিটা করে দূর করব সবাইকে।
যেন আর মন্দির।
এটা এটা কোন জায়গা?
আর যেন এটা ঘোষপুর মানারডাঙ্গা জানাপাড়া।
আনুমানিক কত টাকার গয়না বা সামগ্রিক চুরি হয়েছে বলে মনে করছেন?
হ্যাঁ, সে আমি কি করে জানবো তো।
এটা আনুমানিক।
না, হাজার হাজার না গয়নাটা।
হ্যাঁ,
আপনার নাম আর বাড়ি?
আমার নাম রুমা জানা, ঘোষপুর।
এটা কোন জায়গা?
এইটা জানাপাড়া মান্নারডাঙ্গা, মা লক্ষ্মী জনার্দন মন্দির, পূর্বপুরুষের।
এই মন্দিরের নাম কি? ধন্যবাদ, ধন্যবাদ।
বহু পূর্বপুরুষের মন্দির।
কাকা, কি বলবেন আ- আজকে উম, উম, কিভাবে আ, কখন জানতে পারলেন আপনারা?
আমরা সকালে পূজা দিতে এসে দেখছি যে এইরকম অবস্থা। ব্রাহ্মণ এসেছে, পূজা করবেন, দেখছেন ঠাকুর নেই।
গয়না বা ঠাকুর সমস্তই সব চুরি হয়েছে।
হ্যাঁ, ঝাঁঝ ঘন্টা সব কিছু গণেশ ঠাকুরকে রেখে গেছেন, গণেশ ঠাকুরই রক্ষা করছেন।
আচ্ছা, কা- আ, কাকাবাবু, আ, এখানে আনুমানিক কত বছরের এই মন্দির?
আমাদের বহু বছরে মানে আমি দেখছি ঠাকুর দাদের আমল থেকে এই মন্দির আছে।
আচ্ছা
তখন মাটির মাটির ঘর ছিল, মাটির ঘরে তখন চুরি চামারি হয়নি, কিন্তু ওই সবই ছিল, বাসন টাসন এইসব ছিল, কিন্তু ওই ওই ওই
আচ্ছা আচ্ছা
মন্দিরটা কত বছর হয়েছে সেটা এবার বলো।
পূব মুখে মাটির ঘর ছিল, তাই কোনো চুরি হয়নি। এই পাকার ঘর করে আর এইরকম ঠাকুরকে মা আমাদের জাগ্রত আছেন। মুসলিমরা বলেছেন তোমাদের ঠাকুর এইদিকে বেড়াতে যায়, দেখেছি।
আচ্ছা, এখন এখন কি চাইছেন আপনাদের পক্ষ থেকে?
আমরা ঠাকুরকে চাই, ঠাকুর হলে আমাদের সন্তুষ্ট।
চাই। আপনার আপনার নাম?
আমার নাম গৌর মোহন জানা, বাড়ি এই মান্নাডাঙ্গায়, জানা জানা পাড়ায়।
বাড়ি? আর এ উম, কি চাইছেন এখন? এই যে চুরির ঘটনা ঘটেছে, কি চাইছেন? যারা চুরি করে নিয়ে গেছে তাদেরকে কি কি বলবেন বা প্রশাসনের প্রতি কি বার্তা দেবেন?
আমরা বিগ্রহ যেন তাড়াতাড়ি ফেরত পাই, প্রশাসন যেন এই ব্যবস্থা করে।
আমরা বিগ্রহ পাওয়া গেলে আর তাদের কিছু বলছি না, বিগ্রহ আমরা চাই, বুঝলেন।
আচ্ছা, আপনার নাম?
আমার গৌর মোহন জানা,
ধন্যবাদ আপনাকে। বাড়ি?
বাড়ি এই মান্নাডাঙ্গা, এই সামনে জানা পাড়া।
ধন্যবাদ।
মদ খায় এখানে এসে মদ খাবে, দই।
এখানটা এখানটা একবার ধরো তো, এখানটা ধরো।
হ্যাঁ, একটু বাচ্চাটা তুই একটু চলে বলুন, কি কি বলছেন?
ওখানে আর ওইখানে
দৈনিক এখানে আমরা ঠাকুরের সন্ধ্যা দিতে আসি, এখানে মদ খায়। আমরা যদি বলি এই হেতাখানে তোরা আছিস, তোদের কি মসজিদে যাই, বলবে আমরা আছি তো কি হয়েছে, তোমাদের কি ক্ষতি করছি, এরকম করে বলতো।
আমাদের এখানে কোনো মেয়েদের নিরাপত্তা নেই।
আমরা ভালো মুখেই বলতুম এই তোরা পালিয়ে যা, শুনতো নি,
আমরা যে এখানে মন্দিরে ঠাকুরের পাঠ করতে আসি বা সন্ধে দিতে আসি, সন্ধেবেলা আমাদের সবারই একটা মনে ভয় থাকে। আমরা বেশি সন্ধে করে এখানে আসতে পারি না একটা ভয়ের কারণের জন্য।
ভয় পায়।
সেই সব ছেলেগুলো, যেই সব ছেলেরা এখানে এই আমাদের মন্দিরে এই সব নোংরা আবর্জনা করে এবং কাঁচের বোতল ভাঙে, পানের পিক ফেলে এবং এখানে নানা রকমভাবে।
আটটা দশটা ছেলে এসে মদ খায়,
কেন এর এ- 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 এ বিষয় নিয়ে প্রশাসনকে এর আগে জানায়নি?
হ্যাঁ, আমরা জানিয়েছি, তারা কোনো পদক্ষেপ নেয়নি। তারা যখন আসে এখানে কিন্তু তখন তারা কেউ থাকে না, তখন তারা সবাই চলে যায়। এখানে যেমন সেবা করে নেশা জাতীয় দ্রব্য, সিগারেট, মদ এইসবগুলো খায় এবং মেয়েরা এলেও অনেক সময় মেয়েদেরকেও বাজেভাবে টোন টিটকিরিও মারা হয়েছে। এই নিরাপত্তাটা আমরা চাই যে আমরা আমাদের যখন ইচ্ছা আমরা মন্দিরে আসতে পারি, কিন্তু সেটা আমরা পারি না।
হারু, এ হারু।
দুপুরবেলা সন্ধ্যের পর আমরা এরা মন্দিরে আসতে পারি না, আমাদের কোনো নিরাপত্তা নেই। আমরা সেই নিরাপত্তাটা চাইছি।
এখন এখন কি চাইছে? এই যে চুরির ঘটনা ঘটেছে, কি
এটা কথা নেই,
আমরা চাইছি প্রশাসনের কাছে
চাইছে?
এটা আমাদের হাড়োয়ার
যে আমাদের ঠাকুর যেন আমাদের কাছে ফিরে আসে এবং যারা এই কাজগুলো করেছে তারা যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি পায়, আমরা সেটাই চাইবো। আর আমাদের যেমন নিরাপত্তাটা আসে আর আমাদের ঠাকুর যেন আমাদের কাছে ফিরে আসে।
ঠাকুর।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুপর্ণা জানা, আমি ঘোষপুরেরই বাসিন্দা, মান্নারডাঙ্গা জানাপাড়া।
ধন্যবাদ। কাকাবাবু কি বলবেন এই?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.